ভাইজান আসসালামু আলাইকুম, আছেন কেমন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের এখানে কতগুলো ষাঁড় আছে এখন বর্তমানে?
এখানে চব্বিশটা হাট আছে।
খামারের মালিকের নাম কি?
মালিকের নাম হলো মাসুদ।
আচ্ছা, আপনি এখানে কি হিসাবে আছেন?
আমি এখানে ছোট ভাইয়ের ইয়ে দেখশনের করি আর কি।
মানে আপনার ছোট ভাইয়ের এই খামারটা, আপনি এই খামারটা দেখাশোনা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখাশোনা করি।
আচ্ছা, এটা আপনি কত বছর যাবত এই খামারটা গরু মোটা তাজাকরণ করতেছে?
বছর দুয়েক হবে।
দুই বছর হলো না? এর আগে এখানে গরু পালন করতো না, মানে দুই বহুত আগে, কিন্তু দুই বছর হলো আপনারা এটা শুরু করেছেন।
না, আগে পালতো, বহুত আগে পালতো, বহুত আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে মোট কতজন কর্মচারী রয়েছেন?
চারজন, চারজন চারজন কর্মচারী
চারজন না? এই চারজন কর্মচারী আপনি এখানে এই সারগুলো দেখাশোনা করেন।
কাজ কাজ করে আর কি। আর
এরা কি আরও সার বৃদ্ধি করেন নাকি প্রতি বছর কি এরকমই থাকে নাকি এসে বেশি হয় বা কম হয়?
একটা বেশি বি হবে, কম বি হয়, বাজার বুঝে আর কি।
মানে এরা কি এরা কি শুধু আপনারা কুরবানি উপলক্ষেই করেন নাকি সারা বছরেই?
কোরবানি উপলক্ষ করে এবং এই সারা বছর গরু বেচা কিনি হয়।
ও, সারা বছরই আপনার গরু মোটা তাজাকরণ করেন।
হ্যাঁ হ্যাঁ
কুরবানি এটা স্পেশালভাবে করেন আর সারা বছরই মোটামুটি চলে।
হ্যাঁ, না মোটামুটি আর কি।
ঠিক আছে ভাইজান, আপনি অনেক মূল্যবান সময় নষ্ট করলাম। এখন আমরা এই খামারটা একটু ঘুরে দেখবো, দেখে আপনি কি কি জাতের এখানে ষাঁড় গরু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কর্মচারীর সাথে একটু কথা বলি।
ঠিক আছে, বলেন।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আছেন কেমন?
আলহামদুলিল্লাহ।
এই চব্বিশটা ষাঁড় কত বছর বয়সের বা ষাঁড়গুলো কিনেছিলেন এখানে?
সারগুলো তো পাড়ের পালের সার, আমাদের এখানকার পালের সার প্রায় দুই বছর থেকে চলতেছে খামার।
মানে এখানে কি আপনার খামারের সার এগুলো? আপনাকে নতুনভাবে নতুন কেনেন না?
জি, খামারের সার।
না এগুলো কেনা সার না, সব আপনাদের ওই যে খামার থেকে আসা এই সারগুলো।
না না না, কিনে সার না, না না, জি না, না জি,
আচ্ছা, একটু আপনার এই চব্বিশটা সারের একটু জাত এবং দাম কেমন, এর ওয়েট কেমন, একটু এই সম্বন্ধে একটু জানবো। দেখাতে পারবেন তো না ভাই?
অবশ্যই।
আচ্ছা, তাহলে আমরা একটু দেখি, শুরুতে দেখি। হ্যাঁ ভাইজান, এই যে এই এই সারটা এটা কোন জাতের ভাইজান?
এই যেমন এই সারটা, এটা ক্রস।
ক্রস না?
জি,
আচ্ছা, এটা আনুমানিক ওয়েট কেমন হবে এটা?
ওয়েট প্রায় চোদ্দ মনের কাছাকাছি হবে।
চোদ্দ মণ।
জি,
আর এটা কত টাকা হলে আপনারা এটা সেল করবেন কি মনে আশা আছে?
এটা সাড়ে পাঁচ এরকম আর কি।
সাড়ে পাঁচ লক্ষ।
জি না, এখন তো বাজার বাজার যদি বেশি হয় তাহলে এরকমই বিক্রি করব, যদি কম হয় একটু কমে যাবে।
একটু দাম বেশি হলো না? তাহলে কমে বিক্রি করবেন।
এটা তো প্রায় কাঁচামালের মতো আর কি।
আচ্ছা আচ্ছা, মানে দাম যদি বেশি হয় তখন একটু দাম হবে, আর একটু মানে বাজারের সাথে একটা আনুমানিক একটা বললেন।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে ভাইজান, এই যে আমরা একটু পাশের ওই শার্টটা দেখি একটু। এই যে এই শার্টটা কোন জাতের ভাইজান? এটা
এই সারটা ইয়া আপনার, এটাও নেপালির,
কয় দাঁত হয়েছে ভাইজান? এটা
এটা চার দাঁত।
চার দাঁত না?
জি,
আচ্ছা, এটা এখানে আনুমানিক ওয়েট কেমন হবে এটা, এই শার্টটা?
এটা ওয়েট হবে আপনার সাড়ে বারো মণ।
সাড়ে বারো মণ।
জি জি হবে।
সাড়ে বারো মণ হবে? আচ্ছা আচ্ছা, এটা আনুমানিক কেমন টাকা হলে আপনারা এই কুরবানি ঈদের জন্য বিক্রি করবেন?
এটা তিন লাখ আশি হাজার পর্যন্ত হলে বিক্রি করব।
তিন লক্ষ আশি হাজার হলে বিক্রি করবেন না?
জি জি।
আচ্ছা, আমরা একটু পাশের সারটা দেখি ভাইজান। হ্যাঁ ভাইজান, এই যে এই সারটা কোন জাতের ভাই?
দেশির মধ্যে ধরন যায়।
ক্রস আছে না?
জি।
কয় দাঁতের সারটা?
এটা চার দাঁত হয় নাই, মানে দুই দুই দাঁতের মতো আর কি।
আচ্ছা, এটা আনুমানিক ওয়েট কেমন হবে? এটা
আনুমানিক ওয়েট হবে এটা আপনার দশ মণ তো হবেই।
দশ মণ হবে না?
জি।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন আপনার এই সারটা?
এই সারটা
আগামী কোরবানি ঈদের জন্য আমাদের যদি ক্রেতারা কিনতে চায় কেমন টাকা দাম হতে পারে এটা?
জি এটা দুই লক্ষ আশি হাজার হলে বিক্রি করব।
কত?
দুই লক্ষ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার।
জি।
আচ্ছা, আমরা একটু দেখি পাশেরটা দেখি ভাইজান। এই যে এই শার্টটা কোন জাতের ভাইজান? এটা
এই সারটা আপনার ওই যে দেশি আর কি, দেশির মতো আর কি।
দেশি।
জি।
কয় দাঁত হয়েছে এটা?
চার দাঁত।
চার দাঁত।
জি।
আচ্ছা, এটা আনুমানিক মূল্য কেমন এটা এই এই শার্টটা হবে?
এটা আনুমানিক মূল্য এটা হচ্ছে আপনার তিন লাখ বিশ হাজারের মতো হলে।
তিন লক্ষ বিশ হাজার না?
জি।
আচ্ছা আচ্ছা, আর এই যে এই পাশের এই শার্টটা?
এই পাশের সার আপনার ধরেন যে নেপালির মধ্যে ধরান যায়, নেপালি।
হ্যাঁ, নেপালি না?
জি।
আচ্ছা, এটা কত মন ওজন হবে আনুমানিক?
এটা ওজন হবে আপনার তেরো মণ, সাড়ে তেরো মণ।
সাড়ে তেরো মন হবে না?
জি।
আচ্ছা আচ্ছা, আগামী কোরবানি ঈদে যদি এটা কোনো ক্রেতা কিনতে চায় কেমন টাকা হতে পারে?
চারের কাছাকাছি আর কি বিক্রি হলো।
চার লক্ষ।
জি।
এটা কোন জাতের সার ভাই?
দেশি আর কি ক্রস, সাইওয়াল, এটা সাইওয়াল।
সাইওয়াল নাকি এটা? সাইওয়াল ক্রস না? কয় দাঁত হয়েছে এই সারটা?
এটা চার দাঁত হয়েছে।
চার দাঁত না?
জি।
আচ্ছা, এটা মানে কত মন ওয়েট হতে পারে এটা?
এটা ওয়েট হবে আপনার তেরো মণ, সাড়ে তেরো মণ।
সাড়ে তেরো মন হবে।
জি।
যদি ক্রেতারা কিনতে চায় কেমন টাকা হতে পারে এই দামটা?
সাড়ে চার হলে বিক্রি করব।
সাড়ে চার হলে না?
জি, সাড়ে চার।
আচ্ছা, তাহলে আমরা এই পাশেরটা একটু দেখি ভাইজান। এই যে পাশের যে সারটা, এটা এটার আপনার কয় দাঁত হয়েছে এই সারটা?
জি। এটাও চার দাঁত, চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত।
জি।
এটা আনুমানিক মূল্য মানে কত মন ওজন আছে এটা? ওয়েট কেমন আছে?
সাড়ে এগারো মণ।
সাড়ে এগারো মন।
জি।
আচ্ছা, এটা আনুমানিক যদি আমাদের কুরবানির জন্য ক্রেতারা কিনতে চায় কেমন টাকা হতে পারে?
তিন লাখ আশি হাজারের মতো বিক্রি করতে পারবো।
তিন লাখ আশি হাজার।
জি, যদি দাম বেশি হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যদি এমনি হয় নর্মালি যদি প্রতি বছর যেরকম হয় ওরকম যদি হয় তাহলে কেমন হবে?
ওইরকম হলে আপনার ওই যে তিন লাখ।
কয় দাঁত হয়েছে এটা?
এটা চার দাঁত হয় নাই, এবারে চার দাঁত কোরবানি আসলে পূর্ণ হবে।
পূর্ণ হবে না?
জি।
আচ্ছা, এটা আনুমানিক কেমন ওয়েট আছে এটা?
এটা আনুমানিক ওয়েট আপনার সাড়ে ছয় মণ তো উঠতে হবে।
উঠতে হবে না?
জি।
আর যদি আমাদের ক্রেতারা যদি এই ধরনের একটা সার কিনতে চায় তাহলে কেমন টাকা লাগবে?
এটা আপনার দুই লক্ষ দশ হাজার অথবা বিশ হাজার হলে বিক্রি করতে সক্ষম হব।
আচ্ছা আচ্ছা। আর এই যে এই যে পাশের যেটা, এই যে এই সারটা,
এই সারটা এই সারটা আপনার ওয়েট হবে তেরো মণ তো হবেই,
এটা যদি আমাদের ক্রেতারা কিনতে চায় কেমন টাকা হতে পারে
তিন লক্ষ আশি হাজার এরকম, যদি বাজার যদি বেশি হয় এরকম বিক্রি করতে পারবো আর কি।
এরকম? আর যদি বাজার যদি শিথিল থাকে তাহলে কেমন হবে?
আপনার তিন লাখ দশ হাজার এরকম।
এই যে এই সারটা, এটা তো একটু পেট একটু বড় না?
জি। পেট না, পেট বড় না, পেট স্বাভাবিকের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, আনুমানিক কেমন ওজন হবে এটা?
তেরো মণ তো হবে এটা।
দাম হবে না?
হ্যাঁ,
আর যদি আমাদের কোরবানির জন্য ক্রেতারা কিনতে চায় কেমন টাকা দাম হবে এটা?
কোরবানির মধ্যে যদি আমরা যদি আল্লাহ যদি লাভজনক করায়, যদি গরুর দাম যদি বেশি হয়, বাড়তি হয়, তাইলে হ্যাঁ আনুমানিক আনুমানিক আপনার তিন লাখ তিরিশ চল্লিশ হাজার চল্লিশ হাজার কি।
না, আপনি তো আনুমানিক কেমন আশা যে এটা আপনার খামার থেকে যে সারগুলো হয় সেইগুলো আপনারা লালন পালন করেন।
জি জি জি।
প্রতি বছর কেমন আপনার সার হয় এখানে?
গাভী প্রতি বছরে সার হয় আমাদের তিরিশটার থেকে চল্লিশটা সার হয়, প্রায় পঞ্চাশটার মতো
প্রতি তা আপনার গাভী কতগুলো আছে? পঞ্চাশটার মধ্যে কি সার কি তিরিশ চল্লিশটা হয়ে যায় প্রতি বছরই,
সার হয়। সারটা বেশিরভাগ হয়।
নাকি আপনার সার নাকি আপনার সার বাছুর বাইরে থেকে কেনেন?
না না না, বাইরে কোনো আমরা সার বাছুর বাইরের তো কোনো কিনি না।
কেনেন না। আচ্ছা আচ্ছা, এই যে এটা কোন জাতের সার ভাই এটা?
সাইওয়াল, সাইওয়াল।
আচ্ছা, এটা কি গরু? শাহিওয়াল গরু না?
হ্যাঁ জি।
আচ্ছা, এটা আপনি ওয়েট কেমন হবে ভাই জানেন এটা?
এটা ওয়েট তো হবে আপনার আট আট মণ সাড়ে আট মণ হবে।
আচ্ছা আচ্ছা, এটা আনুমানিক মূল্য কেমন হবে যে আগামী কোরবানি ঈদের জন্য ক্রেতারা যদি কিনতে চায় কেমন টাকা হতে পারে?
এটা তিন লক্ষ দশ হাজার এইরকম হতে পারে আর কি।
আচ্ছা ভাইজান, এটা কোন জাতের সার ভাই?
সাইওয়াল।
শাহিওয়াল না?
জি,
আচ্ছা, এটা আনুমানিক ওজন কেমন হবে ভাইজান?
আট মণের কাছাকাছি তো হবেই।
আচ্ছা, যদি এই ধরনের একটা সার ধরেন আগামী কোরবানি ঈদের জন্য যদি আমরা ক্রেতারা কিনতে চাই কেমন টাকা?
জি, তিন লাখ দশ এইরকম আর কি, যদি দাম কোরবানির সময় চড়া যায় এরকম বিক্রি করতে পারবো।
আচ্ছা, আর যদি নর্মাল দাম হয় তাহলে কেমন হবে?
নর্মাল দাম হইলে আপনার দুই লক্ষ পঞ্চাশ পর্যন্ত, আড়াই লক্ষ।
আচ্ছা, তাহলে এই যে এখন এই যে ভাই, এই যে এখন ধরেন এখানে আপনার মোট হচ্ছে সার আছে চব্বিশটা, এখন কোরবানির সময় যদি চব্বিশটা সার না বিক্রি করতে হয় তাহলে বাকি সারগুলো কি করবে?
জি। বাকি সারগুলো আমরা পরবর্তীতে পালবো।
পারবেন না?
জি,
এরকম কি হয়েছে নাকি যে আপনার তিরিশটা সার?
আমরা তো আর ইয়া লসে তো আর বিক্রি করতে পারবো না।
ঠিক আছে, যেহেতু আপনাদের খামারির সার এটা
জি, এটা এটাও শাহিওয়াল।
শাহিওয়াল না?
জি,
আচ্ছা, এটার মানে ওজন কেমন হবে এটা?
এটার ওজন আপনার সাত মণের কাছাকাছি।
সাত মনের কাছাকাছি না?
জি,
আচ্ছা, এটা আনুমানিক যে আগামী কোরবানি ঈদের জন্য ক্রেতারা যদি কিনতে চায় কেমন টাকা হতে পারে?
আড়াই লক্ষ আর কি, আড়াই লক্ষ।
আড়াই লক্ষ টাকা হবে না?
জি,
এটা কোন জাতের সার এটা?
এটা দেশির মধ্যে আর কি, সাইওয়াল।
সাইওয়াল না?
জি জি জি।
আচ্ছা, এটা আনুমানিক ওজন কেমন হবে এই সারটা?
এটা তো হবে আপনার আট মনের কাছাকাছি হবে, আট মন।
আট মনের কাছাকাছি হবে না?
জি,
আচ্ছা, এটা যদি আমাদের ক্রেতারা কিনতে চায় তাহলে কেমন টাকা লাগতে পারে?
ধরেন যে তিন লক্ষ দশ বিশ এরকম বিক্রি করতে পারবো, কারণ সারের গঠন কোয়ালিটি আমাদের।
ভাই জানি যে এটা কোন জাতের সার?
এই এই সার এটাও আপনার সাইওয়াল।
সাইওয়াল না?
জি,
আচ্ছা, এটা আনুমানিক ওজন কেমন হবে ভাইজান?
নয় মন সাড়ে নয় মন তো হবেই, সাড়ে নয় মন।
হবে না? আচ্ছা, যদি আগামী কোরবানি ঈদের জন্য যদি আমাদের ক্রেতারা কিনতে চায় কেমন টাকা লাগতে পারে?
জি, তিন লক্ষ আপনার চল্লিশ পঞ্চাশের কাছাকাছি আর কি।
এত দাম হবে নাকি এটা?
না, সারের ধরেন যে আমার সারের লাল গঠন আর সারের মানে ফিটনেস দেখিয়ে তো দাম, এটা তো আপনার চোদ্দ মনের কাছাকাছি হবেই।
ওজন কেমন হবে এটা? চোদ্দ মনের কাছাকাছি না?
জি,
আচ্ছা, এই সারটা ক্রেতারা যদি আগামী কোরবানি ঈদের জন্য কিনতে চায় কেমন দাম হবে এটা?
চার লক্ষ চল্লিশ হাজার।
চার লক্ষ চল্লিশ হাজার হবে না?
জি জি
আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনার সব খামারের এগুলো না?
জি জি জি, খামারের আমাগো।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ওই যে পাশে এটা ওই সারটা দেখি একটু। এই যে এই যে এই সারটা, এটা আপনি কোন জাতের সার?
জি,
এটা
এটা সাইওয়াল।
সাইওয়াল না?
জি, বয়স চার দাঁত।
এটা বয়স কেমন হয়েছে? চার দাঁত।
জি, তেরো সাড়ে তেরো মনে এরকম হবে আর কি।
এটা আনুমানিক ওয়েট কেমন হবে ভাইজান? আচ্ছা, যদি কোরবানির জন্য আমাদের ক্রেতারা কিনতে চায় কেমন টাকা হবে এটা?
এটা চার লক্ষ টাকায় আপনি বিক্রি করতে পারবো।
চার লক্ষ টাকা, তাই নাকি?
জি জি, টাকা হবে,
চার লক্ষ টাকা কিভাবে হবে এটা এই সারটা ভাই?
চার লক্ষ টাকা হবে। ধরেন যে যদি পশু কম ওঠে কোরবানির হাটে, তাহলে বিক্রি করতে পারবো নিশ্চিত এটা।
তাহলে একটু নিশ্চিত।
জি,
আর যদি দাম একটু শিথিল থাকে প্রতি বছরে নেয় তাহলে কেমন দাম হবে
শিথিল থাকলেও তারপরে আপনার তিন লক্ষ ষাট সত্তর হাজার টাকার মতো বিক্রি করতে পারবো। এটা এটা সাইওয়াল।
এটা? এটা সাইওয়াল না?
জি,
আচ্ছা, এটা আনুমানিক কেমন মূল্য হয় ভাইজান?
তিন লক্ষ আশি হাজার।
তিন লক্ষ আশি হাজার।
জি
ঠিক আছে ভাইজান, আপনি মূল্যবান সময় নষ্ট করলাম। আপনার এই খামারে চব্বিশটা আপনাদের সার আছে, ম্যাক্সিমামই দেশি, কিছু আপনাদের ক্রস রয়েছে, এবং পঁচিশটা শাড়ি দেখলাম, কিন্তু আপনারা একটু দাম একটু বেশি বলেছেন, মানে এত দাম হওয়ার কথা না।
জি জি। না বস,
সারগুলোকে আপনারা কি কি খাওয়াতে খাওয়ান?
আমরা তেমন কিছু কোনো কিছু খাদ্য খাওয়াই না। আমার বোটের ছলকা, গম ভুসি, কুড়া আর খুদ।
সারগুলোর যে দেখলাম ম্যাক্সিমাম কি আপনাদের খামারেরই না?
জি, খামারের এক সার না, বাইরের কোনো সার না, খামারি।
কোনো বাইরে থেকে কোনো বাছুরের? ওই খামারে ওইখান থেকে আপনারা নিয়ে এসে যেগুলো হয় ওইগুলো আপনারা লালন পালন করেন।
জি জি জি, আমাদের জি জি জি।
ঠিক আছে ভাইজান, আপনি অনেক মূল্যবান সময় নষ্ট করলাম। আগাম ঈদের শুভেচ্ছা রইল, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
Thank ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।